আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো দই কাতলা। তাই কাতলা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে নুন দিয়ে মাখিয়ে আমি ভাজতে দিয়েছি। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, শুধু নুন দিয়ে ভাজলেই হয়ে যাবে। আর একটি পেস্ট করে নেবো, তার জন্য নিয়েছি 2 থেকে 3টে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতন আদার টুকরো, 8 থেকে 10টা রসুনের কোয়া আর 5 থেকে 6টা কাজু বাদাম ও 1 চামচ মতন সাদা তিল দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে পেস্টটা তৈরি করে নেব। তারপরে আমি ওই মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওটাতে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপরে দিয়ে দিয়েছি একটা মতন পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা লাল হয়ে গেলে ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে কষানো হয়ে এলে একে একে মশলা দিয়ে দেবো। দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা শেষ হয়ে গেছিলো তাই দেওয়া হয়নি, আপনারা অল্প পরিমাণে ধনিয়া গুঁড়োও দিয়ে দেবেন। তারপরে মশলাটা কষাতে থাকবেন। মশলার গায়ে যদি কড়াইয়ের গায়ে যদি মশলাটা লেগে যায় তাহলে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। তারপরে আবারও মশলাটা কষাতে থাকবো। মশলাটা যখন কষানো হয়ে আসবে তখন দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ ফেটানো টক দই। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। আর যখন টক দইটা দেবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের আঁচটা যেন একবারে কমানো থাকে, নাহলে দইটা কেটে যাবার ভয় আছে। আর দইটা কেটে গেলে তরকারির স্বাদটাও অন্যরকম হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের আঁচটা একবারে লো করে দিয়ে বা গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে পারেন। তারপরে যখন টক দইটা মেশানো হয়ে গেছে তখন সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে আমার একটু লবণ কম মনে হয়েছিল, আরও কিছু লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে, তেলটা মশলা থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর কড়াইয়ের গায়েও আর লেগে যাচ্ছে না। তখনই বুঝতে হবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তারপরে আমি যতটা পরিমাণে জলের দরকার ঝোল করব সেই পরিমাণে জল আমি ফুটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে যখন ঝোলটা ফুটে আসবে তখন একে একে মাছের টুকরোগুলোও দিয়ে দিতে হবে। মাছের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু 10 মিনিট ফুটিয়ে তারপরে যখন দেখবো যে ঝোলটা ঠিকঠাক মতন হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, ফেটানো কাঁচা লঙ্কা দিয়েছি ও তার সাথে দিয়েছি আমি ধনিয়া পাতা কুচোনো। আপনারা চাইলে এই পর্যায়ে একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন। আমাদের গরম মশলা গুঁড়ো গন্ধটা খুব একটা ভালো লাগে না, তাই আমি আর দিইনি। তারপরে 5 মিনিট মতো একটু আস্তে দিয়ে দমে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের দই কাতলা। রান্নাটা খুবই অসাধারণ হয়েছিল, আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, এই স্বাদটা আপনারা ভুলতে পারবেন না। আর গ্রেভিটাও দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।